হয়েছিল বলতে কালকে একটা ছোটোখাটো ঝামেলা হয়েছিল। বাদ্যকর ছেলেরা আমাদের একটা আত্মীয় স্বজনকে মেরেছিল। ও রাজা বাদ্যকর, মিঠুন বাদ্যকর আর শ্যামল বাদ্যকর আর গোবিন্দ বাদ্যকর, বাদ্যকর পাড়ার ছেলে। ওদেরকে কে পাওয়ার দিয়েছে জানি না। কালকে ওটা মিটে গেছিলো, পুলিশ এসেছিলো সকালে। আমরা কোনো কেস ঢালা করিনি, তাও পুলিশ এসেছিলো সকালে। আমরা বলেছি যে যা হয়েছে হয়েছে। তারপরে আমার ছেলে লোক কীর্তন করে পেরিয়ে আসছিল, একটা জামা।
সকাল থেকে চলছিল?
হ্যাঁ, ওরা রেখেছিল, মানে আমরা রাখিনি, আমরা ওদের মতো অভদ্র জাত নয়। তারপর ওরা আমাদের আজকে যখন আমাদের এখানে একটা বড় করে আমার যখন স্টেজে প্রোগ্রাম চলে, ওরা এসে হামলা করে। রাজা বাদ্যকর ও দাদা বাদ্যকর, বাপ্পা বাদ্যকর, ওরা একটা গ্যাংস্টার নিয়ে এসে আমাদেরকে পুরো হামলা করে। আর তারপর তো দেখেছেন যে মূল কারণ কিছুই না, আমাদের এদিকে একটা ছেলে গাড়ি নিয়ে পেরিয়ে যাচ্ছিল, আমাদের ওপর চড়া হয়।
ঝামেলাটার মূল কারণ কি?
ওদেরকে কেউ পাওয়ার দিচ্ছে, কেউ কেউ হয়তো বলছে যে ঝামেলা কর বাড়ি পাড়া ছেলেদের সাথে, বাস এইটুকু। এখন পরিস্থিতি পুলিশ এসছে, পুলিশের কথা কিন্তু এখন আমরা শুনিনি। এখন আমাদের যে 5-6 জন ঘায়েল হয়েছে তাদের আমরা ট্রিটমেন্ট করবে না যতক্ষণ না সুমন্ত বাড়ি আসছে। সুমন্ত বাড়ি যা বলার সেটাই বলবে।
কাদের কাদেরকে মারামারি হয়েছে?
দু চারজন ছেলেদেরকে ঘায়েল করা হয়েছে। যখন আমাদের ছাড়াতে যায় ওদেরকে, আমাদের তো ইয়ং ছেলেরা কেউ ছিল না, তখন মেয়ে ছেলের ওপরে চড়া হয়, মেয়ে ছেলের ওপরেও আঘাত করে ওরা। ওরা মেয়ে ছেলে ছেলে কাউকে মানে না।
আপনার নাম?
আমার নাম সুরজ বাউরি।
24 পর আজকে লাস্ট। আমরা আমাদের পাড়াতে কালেকশন করে আমরা ভেবেছিলাম যে আমরা কীর্তনিয়ার দিকে আমরা কিছু মানে বিতরণ করব, মানে খাবার বিতরণ। তো আমরা খাবার বিতরণ করতে যেয়ে আমরা কিন্তু কিছু ঝামেলা ব্যাপার আমরা কিছু জানি না। আমাদের একটা ছেলে বাড়ির দিকে যেয়ে জানতে পারে যে বাড়ি পাড়ার ছেলেরা কিন্তু ঝেঁপিয়ে আসছে। তা আমরা কিন্তু একটাই কোথায় আমরা জিজ্ঞেস করলাম যে দাদা ভাই কী হলো? তো সুরেশ বাউরি আর সুদাই বাউরি এরা কিন্তু আমাদের কথা কিন্তু শুনতে নারাজ, কিন্তু বিজেপি ছেলে সুরেশ বাউরি আর কি নাম সুদাই বাউরি, এরা কিন্তু বিজেপির ছেলে বেটা এক নাম্বার। আর আমাদের ওপরে এই জন্য ডোমপাড়া ওপরে এত এত আক্রোশ যে আমরা অনলি ফর আমাদের ডোমপাড়া কিন্তু তৃণমূল, সেটা ওদের আক্রোশ। আর একদিন দাদা আর একদিন এসেছিলো সুরেশ বাউরি, কিন্তু আমি একটা কথা বলতে চাই, উনি বলছে যে আমাদের জামাইনটা এই পাড়াতে আর সুরেশ বাউরিকে, এদের দুজনকে অ্যারেস্ট চাই, বিজেপির ছেলেকে অ্যারেস্ট চাই। 100 বার 100% বিজেপি করে, আমি বুক ঠুকে বলতে পারি।
বিজেপি পার ছেলে ও।
বিজেপি পার ছেলে। আর ওই ছেলেটা এখানে এসে এই বাড়ি পাড়াতে অশান্তি লাগাচ্ছে। বাড়ি পাড়া কোনো ছেলেকে আমি দোষী করছি না। ওই সুরেশ বাউড়ে আর ওই সুদাই বাউড়ে ওরা এসে পাতে আজ এই বাজারি গ্রামের বাড়ি পাড়াতে আজ অশান্তি লাগাচ্ছে। কোথা থেকে সমলা গ্রাম থেকে এসে পাতে।
অথবা কালকে আমাদেরকে গালাগালি দিয়ে গেছে এমন ভাবে যে ডুম পাড়ার মায়ের অমুক করে বিজেপি ছেলে পার ছেলে বলেছে যে আমরা বিজেপি পার্টি করি, যা করিস করে নিবি। কালকে ঝামেলা ওরা শুরুবাত করে গেছে।
হ্যাঁ, এটা রাজনীতি ঝামেলা। আমি একটা কথা বলতে চাই, সুরেশ বাউরি একটাই চাইলো চাল, সেটা হচ্ছে সমাজ। ও যখনই পারবে না, যখনই বিজেপি পার্টির থেকে ও তো পারবে না তৃণমূলের সাথে, আমি জানি 100% ঝামেলা তো জড়িত জিন্দিগিতে পারবে না। তার সাথে তখন কি করে, যখন না পারে তখন বাড়ি পাড়া ছেলে থেকে উল্টো পাল্টা বুঝোই যে ডোমপাড়া ছেলেগুলো আমাদেরকে মারতে আসছে, সমাজকে মারতে আসছে। আমি তো এখনো বলছি যে বাড়ি পাড়ার যত গোটা বাড়ি ঘর আছে, শুধু দুটো ঘর বাদ দিয়ে ওই সুরেশ বাউড়ি আর এই সুদাই বাউড়ি, এই দুটো ঘর সব থেকে মেন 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 দোষী হলো ওরা দুজন। বাকি যত বাড়ি পাড়ার লোক আছে আমি তাদেরকে একটা দোষী করছি না। আমার এটি বলা বক্তব্য, বাস, আমার আর কিচ্ছু বলা বক্তব্য নেই।
আর ওই দু লোকে অশান্তি করছে। আপনার নাম দাদা?
আমার নাম বাপ্পা বাদ্যকর, গ্রাম মাঝারি।
ওই বাড়িটা দেখুন, ওই ভিতর। ওদিকে। হ্যাঁ বলুন, কোথায় কোথায় ওদিকে বলছেন বলুন।
বুঝে দেখা তো ঘাটটারে এই ওই অবস্থা, যখন ছাড়াছাড়ি করতে যায় তখন বলটা হ্যাঁ বাড়ি চলেছে আমাদের উপর ছাড়াছাড়ি। ওই দেখা যে এখানে ছাড়াছাড়ি করছে, তুমি দেখা কোমর লেগে কতজন মার খানছে সব এগুলো দেখা।
হয়েছে ঘটনাগুলো।
ওই ঘরটাতে আছে।
ঝামেলা হয়েছিল, এবার সেই ঝামেলাটা ওরা বিস্তারিতভাবে অনেক বড় করে তোলার চেষ্টা ছিল।
কারা কারা?
বাদ্যকর পাড়ার লোক, যার হেড মালিক হচ্ছে বাপ্পা বাদ্যকর, তার নেতৃত্বে ওরা কিন্তু রেডি ছিল যে বাউরিপাড়ার ছেলে এলে মারবে।
আচ্ছা। হুম হুম।
তারপরে ওদের ওদিকে দোকান আছে, আমাদের জামাই কুটুম আর লোক যখন গুটকা টুটকা আনতে যায়, এদিকে দোকান বন্ধ যখন হয়ে যায় ওদিকে আনতে যায়, তখন ওরা মোটামুটি 50 জন ছেলে তরোয়াল, পিস্তল এবং লাঠি নিয়ে, ইট পাথর নিয়ে একদম তেড়ে মারতে আসে। তো ওইখান থেকে আমাদের 500 মিটার দূর অবধি আমাদের ক্লাব অবধি আসে। এখানে গৌরমণ্ডলী চলছিল, মেয়েদের ওপর চড়া হয়, মেয়েদেরকে মারধর করেছে, এমনকি চারজনকে এমনভাবে মেরেছে ধারণা বিষয়, তারা এখন ইঞ্জুরি আছে ভালো রকম, একজন সিরিয়াস আছে।
কালকে কটার সময় হয়েছিল ঘটনাটা?
ওই 11:30, রাত 11:30,
রাত্রে 11:30। চারজন ইনজোর্ড আছে, কোথায় ভর্তি আছে তারা?
দুর্গাপুর বিধাননগরে।
পুলিশকে অভিযোগ জানিয়েছো?
পুলিশকে জানানো হয়েছে, এখন লিখিতভাবে জানানো হয়নি, কিন্তু আজ আমরা লিখিতভাবে জানাবো।
কখন জানাবো?
এই তো যাবো এখন।
কি নাম তোমার?
আমার নাম সুরজ বাউরি।
আপনার মোটর সাইকেল দিয়েই ছবি নেওয়া দরকার।